বালুরঘাটে জরুরি অবস্থার 50 বছর, সাংবাদিক সম্মেলনে সুকান্ত মজুমদারের তোপ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। জরুরি অবস্থার 50 বছর পূর্তি উপলক্ষে বালুরঘাটে সাংবাদিক সম্মেলন করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার। তিনি বলেন, 1975 সালে এলাহাবাদ হাইকোর্টে দুর্নীতির অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ার পরই তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেশে জরুরি অবস্থা জারি করেছিলেন। বিরোধী নেতাদের জেলে পাঠানো হয়েছিল। সংবিধানে একের পর এক পরিবর্তন আনা হয়। এটি ভারতের গণতন্ত্রের ইতিহাসে একটি কালো অধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীঘার রথযাত্রায় অংশগ্রহণ নিয়েও তিনি প্রশ্ন তোলেন। বলেন, পুরীর রথযাত্রার সঙ্গে তুলনা কেন? হিন্দুদের ভাবাবেগ নিয়ে খেলার অধিকার তাকে কে দিয়েছে? মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপকে হিন্দু ধর্মীয় বিশ্বাসকে আঘাত বলেই ব্যাখ্যা করেন তিনি। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপির জেলা নেতৃত্ব সহ একাধিক কর্মী সমর্থক।
তারা গ্রেপ্তার হন। এমনকি যে কোনো ছোট একটা জায়গার নাম বলুন, আমাদের এই জেলাতেও বহু মানুষকে মিসা অ্যাক্টের দ্বারা তাদেরকে গ্রেপ্তার করা হয়। কিশোর কুমার তার গান গাওয়া বন্ধ করে দেওয়া হয় অল ইন্ডিয়া রেডিওতে সেই সময়, শুধুমাত্র সরকারের কথা শোনেননি বলে। এই ধরনের বহু পদক্ষেপ, এমনকি কি খবর সংবাদপত্রে ছাপা হবে কি ছাপা হবে না সেটা পর্যন্ত মিডিয়ার কণ্ঠরোধ করার ব্যবস্থা ইন্দিরা গান্ধীর নেতৃত্বে হয়। এবং রাজনৈতিক বন্দীদের এমন পরিস্থিতি করা হয় যে তারা তাদের পরিবারের শেষকৃত্যে পর্যন্ত, অর্থাৎ মা বা বাবা মারা গেলে যে আমরা শ্মশানে যাওয়া থেকে শুরু করে শেষকৃত্য যাকে বলি শুদ্ধ বাংলায়, তার সুযোগ পর্যন্ত আটকে দেওয়া হয়। উদাহরণস্বরূপ বর্তমান প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, তিনি যখন এই এমার্জেন্সির সময় জেলে ছিলেন, তার মা মারা যান, তাকে পর্যন্ত জেল থেকে বের করে, যেটা রাজনৈতিক বন্দীদের ক্ষেত্রেই সৌজন্যতা থাকে যে কোনো সরকারের সময়, তাকে পর্যন্ত ইন্দিরা গান্ধীর সরকার, কংগ্রেস সরকার অ্যালাউ করেনি যে তার নিজে জেল থেকে বেরিয়ে তিনি তার মায়ের দাহ সংস্কারে শেষকৃত্যে উপস্থিত থাকবেন। এই ধরনের বর্বরোচিত আক্রমণ গণতন্ত্রের উপর হয়েছিল। এবং জরুরি অবস্থা আরও এই ধরনের অদ্ভুত অদ্ভুত ঘটনা আপনারা জানেন। এডিএম জবলপুর মামলায় কংগ্রেস সরকার জানায় যে সেখানে গুলি চলেছিল, তো কাউকে যদি গুলি লাগে তাহলে পরে সেই আদালতের শরণাপন্ন হতে পারবে না। এছাড়াও বিজেপি ছাড়াও বা আরএসএস, জনসংঘ, এবিভিপি বহু সংগঠন, সেই সময় বিজেপি তো তৈরি হয়নি, বিজেপির পূর্বসূরি জনসংঘ ছিল। জনসংঘের বহু কার্যকর্তাকে সেই সময় অ্যারেস্ট করা হয়, আরএসএসের বহু মানুষকে অ্যারেস্ট করা হয়। আমরা যেই শহরে বসে আছি সেই শহরেরও বেশ কয়েকজন সেই সময়কার যারা জনসংঘের কার্যকর্তা ছিলেন তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে জেলের ভেতরে ঢোকানো হয়। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই জরুরি অবস্থার যে পরিস্থিতি আমাদের সামনে এসেছিল, সেই ধরনের পরিস্থিতি আমরা পশ্চিমবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রীর লেখা বই সেই বই 19খানা বই স্কুলের লাইব্রেরিতে আপনি রাখলে পরে তবে আপনি 1 লক্ষ টাকা পাবেন অনুদান, 600-র মতো বই কেনার জন্য, নচেত পাবেন না। 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস, সেদিন পশ্চিমবঙ্গ গঠন হয়েছিল। পশ্চিমবঙ্গের সেই সময়, বা পশ্চিমবঙ্গ বলা উচিত না, বঙ্গের সেই সময় কনস্টিটিউটিভ অ্যাসেম্বলিতে ভোটাভুটির মাধ্যমে সেই দিন পালন করতে গেলে আমার
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।